হঠাৎ করেই প্ল্যান হইল যে চলো সবাই একটু বাইরে যেয়ে ফুচকা খেয়ে আসি। তো ভাগ্নি, ভাবি, মেয়ে, ভাস্তি সবাইকে নিয়ে আর কি বের হয়ে পড়লাম রিক্সায় করে। তোরাই তো ভিতরে ঢুকছি।
ফুচকা খাচ্ছি।
তারপরেই তো অপেক্ষার আর শেষ নাই, মানে অপেক্ষা করতেই আছি। অলরেডি আধা ঘন্টা হয়ে গেছে, তারপরও ফুচকার আসার আর নাম গন্ধ নাই। তা আমার মেয়ে একটু অভিনয় করতেছে, ও খাচ্ছে। আর এই তারেক ম্যাডাম তো মাস্ক খুলতেছে না, ও নাকি খাওয়ার সময় মাস্ক খুলবে। তো যাই হোক, তো ওগুলা নিয়ে আর কি হাসাহাসি হচ্ছিল। তারপর এদিকে আমার ভাবি আর আমার ভাস্তি, তো আমার ভাবি একটু পোজ নিল, আমার ভাস্তি একটু দুই হাতে টাটা করে দিল। এটা হচ্ছে পাকনা বুড়ি আমাদের, মানে খুব পাকা পাকা কথা বলতে পারে ও। তো এর মধ্যে হচ্ছে ফুচকা দিয়ে গেল।
দিচ্ছি, আরো দিচ্ছি।
খাও না।
ঠিক আছে,
কাটলাম।
হ্যাঁ আপুদের তিনটে ফুচকা আর কি পানি আছে? দুইশো দুইশো।
হ্যাঁ হ্যাঁ
ওই আপনি
ওখানে একটা দিয়ে আগে কোনারে দুটো আছে, এখানে দুটো আছে, চারটা।
খাচ্ছি খালি। নাও, তুমি আমি একসাথেই খাই।
আঙ্কেল আপনি তিনজন এই পাশে বসেন তো, তাহলে চারজন আর তিনজন এক পাশে বসতেন। আসো ভাই, আসো আসো। বল জান, এক প্লেট খাবো।
দাও তো। হুম।
এখানে দুটো ফুচকা দাও, কোনারে কোনারে দুটো ফুচকা।
তিনটা ফুচকা দেন, একটা এই তিনটে ফুচকা, ওখানে দুটো পাঁচটা ফুচকা, একটা চটপটি, ওখানে একটা ছয়টা ফুচকা, ওখানে দুটো সাতটা ফুচকা।
মেলা কয়লা
দুটো ফুচকা দেন, দুটো চটপটি দেন।
ভালো দুটো চটকা তোলো,
টক হইলে।
দুটো চটপটি, চারটে ফুচকা।
ফার্স্টে বলে একটা ফুচকা চাই দিছো। বাজে।
পার্সেল আছে কার? পার্সেল ফুচকা আছে কার? এরা ফুচকা পার্সেল কই?
তারপর তো খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম যে বাচ্চাদের নিয়ে একটু পার্কে, মানে আমাদের এখানে পৌর পার্ক, ওই দিক দিয়ে আর কি ঘুরে যাই। তো পার্কের ভিতরে নিয়ে নিয়ে আসে আর কি আমি একটু স্টাইল করলাম, ঘুরলাম, সেটা একটু স্লো করে নিছি আর কি। তারপর এই তো চতুর্দিকে তো পাখির মানে ডাক এই পার্কে। যাই হোক, মোটামুটি এখানে হাঁটার জন্য বা বাচ্চাদের নিয়ে আসার জন্য পারফেক্ট আছে। তারপর একটু আমার মেয়ে একটু দোলনা খাইলো, এদিকে হচ্ছে আরেকটা রাইড, সেখানে উঠলো। এই যে আমাদের একটা বুড়ি, এই বুড়িটা উঠলো। যাই হোক, আমি উঠিনি। তারপরে এখন যাচ্ছি বাসায়, বাসার দিকে রওনা দিব আর কি। তো হেঁটে হেঁটে বের হচ্ছি পার্কের ভিতর থেকে। তো আমার ভাবি পিছন পিছন, আমার ভাবির নাকি মাথা ঘুরতেছে, সেজন্য আর কি ও ভিডিওতে আসলো না। বললাম ঠিক আছে, আপনার এখানে ও মানে হাঁটতে একবার হাঁটতেছে একবার বসতেছে, সেজন্য আর কি পার্কের মধ্যে ভিডিওর মধ্যে আসেনি। তবে আর ভিডিও করিনি। তো মমি হচ্ছে আমার আর আমার মেয়ের ভিডিও করে দিচ্ছে, আমরা হাঁটতেছি সেই ভিডিওটা করে দিচ্ছে। তারপরে বের হয়ে গেলাম যে রিক্সা নিছি। তো এখন হচ্ছে যে রিক্সার মধ্যে তিনজনে আর কি বসে গেছি, এখন যাচ্ছি বাসার দিকে রওনা দিলাম। তো যাই হোক, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। ভিডিওটা এখানে শেষ করতেছি। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।